হ্যালো ভিউয়ার্স, Navanya Buri ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। এখন বাজে 5টা 52। ব্লগটি এখান থেকেই শুরু করছি। আমরা আজকে যাব টিলাতে। যাবে টিলাতে?
না না।
যাবে না? Navanya Buri যাবে না বলছে টিলাতে।
যাবো, বলো যাও। আমি যাব, মিনি যাব, আমি যাব।
চলো ওঠো। আমরা যাচ্ছি টিলাতে।
ওই দেখ কুকুর, এই কুকুরের সাথে খাতুন না।
ঠাম্মারা যারা আছেন আমাদের পাড়াতে, তারা বলে থাকেন ওই টিলাতে নাকি ভূত থাকে। আমরা তখন অনেক ছোট ছিলাম, তখন ঠাম্মাদের কাছ থেকে এই গল্পগুলো শুনতাম, কিন্তু আমরা বিশ্বাস করতাম না। আমরা এর আগেও ছোটবেলাতে ওই টিলাতে অনেকবারই গিয়েছি, কিন্তু সেরকম কিছু দেখিনি। আবার আজ ওই টিলায় আজ আমরা সবাই মিলে যাচ্ছি, দেখি কিছু আছে কি না ওই টিলাতে। আমরা চলে এসেছি টিলাতে। এখানে দুটো টিলা আছে, আমরা ফার্স্ট এই টিলাতে এসেছি। টিলার মধ্যে এত খেজুর গাছ, তো খেজুর হয়েছে গাছে। চল টিলার ভিডিও, টিলার ভিডিও।
এই টিলার ভিতরে ঢোকা যাওয়া যাবে না, যাস না।
প্রচণ্ড জঙ্গল ভেতরে, তো এর মধ্যে যাওয়ার রাস্তাই নেই। ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much guys. আর নাভান্নাকে নিয়ে যাইনি আজকে টিলাতে, কারণ টিলাতে আমি নিয়ে যেতামও না। Bye, tata.